যে কোনো নিরামিষ সবজি খেতে যখন একঘেয়েমি মনে হয়, তার টেস্ট যখন আর ভালো লাগে না ভাতের সাথে কিংবা রুটির সাথে, তখন একটু আমিষভাবে একটু মশলার হেরফের করে যদি তৈরি করেন, তাহলে সেই নিরামিষ রান্নাটি সকলেই কিন্তু চেটে পুটে ভাত কিংবা রুটির সাথে খেতে ভালোবাসে। আজকে শেয়ার করব দারুণ টেস্টি, খেতে খুব ভালো লাগবে লাউয়ের এই রেসিপি। একটা টমেটো, 2 ইঞ্চি পরিমাণ আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর 1 চা চামচ পরিমাণ গোটা জিরে একটা মিক্সার জারে জল ছাড়া কিন্তু পেস্ট করে নিতে হবে। পেস্টটা রেডি হয়ে গেলে এর মধ্যে মেশাচ্ছি আমি 3টে রসুন। রসুনটা আগে দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি পরবর্তীতে আবার একসাথে বেটে নিলাম। এখানে আমি একটা ছোট সাইজের লাউ নিয়েছি, লাউটাকে সরু সরু করে কেটে নিয়েছি। তারপর গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে এখানে আমি হাফ চামচ পরিমাণে গোটা জিরে ফোড়ন দেব। গোটা জিরে ফোড়ন দিয়ে এই লাউয়ের তরকারিটা কিন্তু করলে খেতে হবে অসম্ভব টেস্টি। এইরকমভাবে লাউয়ের তরকারি আপনারা করে দেখতে পারেন। সাথে মেশাতে হবে তেজপাতা। ফ্লেমটা লোতে রেখে তেজপাতা আর গোটা জিরেটাকে ভেজে নিতে হবে। যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে ফোড়ন থেকে, তখন এখানে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে। শুকনো লঙ্কাটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, শুকনো লঙ্কার ফ্লেভার এই তরকারিতে দুর্দান্ত লাগে। লো ফ্লেমে সব কিছু ভালো করে ভেজে নিয়ে এতে মেশাচ্ছি আমি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটোটা দিলে কালারটাও খুব সুন্দর আসে আর তরকারির টেস্টটাও খুব ভালো আসে। সাথে স্বাদ অনুপাতে লবণ আর দুটো মাঝারি সাইজের স্লাইস করা পেঁয়াজ, সব একসাথে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। লাউয়ের এই তরকারিটা সম্পূর্ণভাবে আমিষভাবেই তৈরি হচ্ছে। নিরামিষ লাউয়ের তরকারি তো আমরা খেয়েই থাকি, তবে এইরকম আমিষ লাউয়ের তরকারিও ভাতের সাথে রুটির সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তরকারিটা একটু যাতে কালারফুল হয় তার জন্য কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সম্পূর্ণ মশলাগুলো খুব ভালো মতো ভেজে নিতে হবে যাতে কাঁচা একটু মশলার কোনো গন্ধ না থাকে। অল্প জল অ্যাড করে এখানে মেশাতে হবে বেটে রাখা মশলা। ধনে গুঁড়ো 1 চামচ পরিমাণে মেশাবেন। ধনে গুঁড়ো মেশালে খেতে কিন্তু খুব ভালো হয়। চাইলে গোটা ধনেও কিন্তু জিরের সাথে একসাথে বেটে নিতে পারেন। সম্পূর্ণ মশলাটা ভালো মতো কষানো হয়ে যাবে মিনিট পাঁচেকের মধ্যে। দেখুন টমেটো পেঁয়াজ কিন্তু সম্পূর্ণভাবে গলে গেছে আর সাইড থেকে তেল ছাড়তেও শুরু করছে। ঠিক সেই পর্যায়ে কেটে রাখা লাউয়ের টুকরোগুলো দিয়ে দিতে হবে। লাউ এখানে নিজেদের পরিমাণ অনুপাতে কম বেশি করে নেবেন। লাউয়ের পরিমাণটা যেমন নেবেন সেই অনুপাতে সমস্ত মশলার পরিমাণ কিন্তু কম বেশি করে নিতে হবে। একদম ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে লাউটাকে ভালো মতো মশলার সাথে কষিয়ে নিতে হবে। কোনো রকম জল কিন্তু একটুও লাগবে না এই তরকারিতে, যেহেতু লবণ আছে মশলার সাথে, তাই সরু সরু করে কাটা লাউ ঢাকা চাপা দিয়ে 10 মিনিট রান্না করলেই লবণ দেওয়ার কারণে এখান থেকে জল ছাড়তে শুরু করবে, তাতেই লাউটা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। তাই কোনো রকম একটুও কিন্তু জল দেবেন না। মিনিট 10 ঢাকা দিয়ে রেখেছি। দেখুন 10 মিনিট পর কড়াইয়ের ঢাকাটা খুলে দিলাম। লাউ থেকে কতটা জল বেরোতে শুরু করেছে। লাউ কিন্তু প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। বাকি যেটুকু জলজলে ভাব আছে হাই ফ্লেমে রেখে সেই জলজলে ভাবটা সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। লাউয়ের জলজলে ভাবটা যখন সম্পূর্ণ শুকিয়ে যাবে তখন এর মধ্যে মেশাতে পারেন আপনারা একটু ঘি, গরম মশলা কিংবা ধনেপাতা কুচি। আমি সবশেষে একটু গরম মশলা গুঁড়ো মেশাচ্ছি, শাহি গরম মশলা গুঁড়ো 1/4 টিস্পুন পরিমাণে মিশিয়ে গ্যাসের ফ্লেম অফ করে এবার ভালো করে একটা খুন্তির সাহায্যে নেড়েচেড়ে নিয়ে ঢাকা দিয়ে কিন্তু একটুও রাখবেন না, তাহলে আবার এই তরকারিটা থেকে জল কাটতে শুরু করবে। তাই ঢাকা ছাড়াই এই তরকারিটা কিন্তু রাখবেন, কড়াইয়ের মধ্যেই রেখে দেবেন ঢাকা ছাড়া। আমিষভাবে এই লাউয়ের তরকারি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে এরকমভাবে তৈরি করুন। দেখা হবে অন্য কোনো সহজ রেসিপি নিয়ে।